নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার এই বৃষ্টি ভেজা রাত্রেবেলায় আমি আমার ড্রাগন ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি আজকে একটি বিশেষ এবং অনুরোধের প্রতিবেদন নিয়ে। দেখুন বন্ধুরা, আমার মতো আশা করি সবারই ছাদ বাগান এই ফুলে ফলে ভরে উঠেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার একশো কুড়ি প্লাস, থার্টি প্লাস বলতে পারেন, একশো তিরিশটিরও বেশি ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে আশা করি এখনও অবধি তিরিশটার উপরে চলে এসেছে ভ্যারাইটিতে ফুল, কিছু ফলও সেট হয়েছে। এটি যদিও আজকের মূল বিষয় নয়, তবু আপনাদের আমি একটু বাগানটা দেখিয়ে নিই। দেখুন, এ দেখুন কুড়ি, এটা কিন্তু নতুন ভ্যারাইটি। দেখুন একটি ডাল কিন্তু ম্যাচিওর হয়েছে। এ দেখুন এটি ফল সেট হয়ে গিয়েছে, এটিও নিউ ভ্যারাইটি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো হাতে গোনা কয়েকজনের কাছে হতে পারে। চলুন আজকের মূল বিষয়ে ফিরে যাই। দেখুন বন্ধুরা, যারা নতুন বাগানি রয়েছেন তারা অনেকে জিজ্ঞেস করছেন যে আদর্শ সময় ড্রাগনের কোনটি প্রতিস্থাপন করার জন্য। দেখুন বন্ধুরা, ড্রাগন গাছ আপনারা সারা বছরই কিন্তু প্রতিস্থাপন করতে পারেন, তবে শীতের সময় একটু অ্যাভয়েড করাই ভালো। কেননা শীতের সময় যদি রুটওয়ালা চারা হয়, অর্থাৎ তৈরি যদি রুট স্টক হয়, তাহলে সেটি সারভাইভ করে যেতে পারে। এবং যদি দেখা যাচ্ছে ডাইরেক্ট কাটিং নিয়ে গিয়ে বসালেন, তাহলে শিকড় বেরোতেও দেরি হবে এবং আপনারা এক কথাই বলবো যে ধৈর্য হারা হয়ে যাবেন। সরি, মানে কুশি বেরোতে এত লেট হবে, আসলে নিচে শেকড় যদি তৈরি না হয় তো কুশি ছাড়বে কি করে। তাই আপনারা শীতের সময়টা অ্যাভয়েড করুন। আপনারা ফেব্রুয়ারি মাসের মিডিল দিক থেকে লাগাতে পারেন, তখন কিন্তু গাছ লাগালে খুবই খুবই অল্প দিনের মধ্যে এগ্রেসিভ গ্রোথ হবে এবং গাছ খুবই ভালো ক্যানোপি তৈরি করে নিতে পারবে, মানে উঁচু উঁচুতে ওঠার পর। তাহলে নিচ থেকেই নয় যে ক্যানোপি লাগানো মাত্রায় ক্যানোপি তৈরি করে ফেলবে, মানে খুবই বাড়বে গাছটি। তো এখনও দেখুন অত্যাধিক তাপমাত্রার সময় আর একটি কথা বলবো যে অত্যাধিক তাপমাত্রার সময় কিন্তু আপনারা এই ড্রাগন গাছ প্রতিস্থাপন করবেন না। হুম ড্রাগন গাছ প্রতিস্থাপনের মানে সব কিছুরই যেরকম একটি বিশেষ সময় রয়েছে, সেরকম এটি লাগানো যায়, আপনারা চাইলে লাগাতে পারেন, কিন্তু বিশেষ বিশেষ সময়ে যদি লাগান তাহলে খুবই ভালো হয়। তো আপনারা প্রথমে যেটি আমি বলবো যে এখন দেখুন এটি হচ্ছে মে মাস, হ্যাঁ মে মাসে এখন প্রায় মানে মাঝামাঝি পার হয়ে গেছে, শেষ আপনি কুড়ি তারিখের পরেই। তো দেখুন এটি আমি একটু বড় গাছ দিয়ে দেখাচ্ছি আমার কাছে। দেখুন চারা কিন্তু অনেকই বর্তমান রয়েছে। এই দেখুন চারাগুলি ভালো করে লক্ষ্য করুন। দেখুন এখানে এখানে রয়েছে, এই ক্যারেটে রয়েছে, এটি দেখুন এই ক্যারেটে ভরা রয়েছে এবং এখানেও রয়েছে দেখুন যথেষ্ট পরিমাণে। হুম তো এটি আমি যদি ধরি, আমি এখান থেকে একটি নিয়ে আপনাদের দেখাচ্ছি। এটি আমি নিলাম, এটি হচ্ছে অর্ধ ভেরিগেটেড। আপনার আপনার ভিডিওটি শর্ট করার জন্য আমি মাটি তৈরি করার ভিডিও আমার চ্যানেলে দিয়ে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন আগে একটা স্ট্রাকচার এরকম করে নিলেন, যারা ছাদ বাগানে করবেন বিশেষ করে আমি তাদের ব্যাপারে বলছি। এ দেখুন আমি করেছি, দেখুন একটু উপর থেকে দেখাই, এ দেখুন ক্যারেটে করেছি, নিলে একটু স্পেস পাবে। তো আপনারা এরকম ক্যারেটে নিয়ে নিলেন, এরকম একটা চারা একবারে তৈরি তৈরি চারা আপনারা নিয়ে নিলেন। নিয়ে নিয়ে মাটিটা আগে তৈরি করে রাখবেন, যা যা দেওয়ার সেই ব্যাপারে আর যাচ্ছি না। হুম তো মাটিটা তৈরি করে নিয়েছি। দেখুন আমি কিন্তু অনেকে আমি লক্ষ্য করেছি যে এ দেখুন একবারে এই লেভেলে, একবারে এই লেভেল বরাবর মাটি ভরে লাগিয়ে দেয়। আমি একটু কম দিয়েছি কেন, কেননা যতদিন যাবে আমি সার প্রয়োগ করব, হুম তো সেটি তো উপরের দিকে যাবে, তাই এর পরবর্তীতে কি হবে, যদি একবারে লেভেল করে দিই তাহলে পরবর্তীতে আমাকে মাটি কেটে তুলে ফেলে দিয়ে আবার ই করতে হবে। আর এটা আমি অনেক বছর কিন্তু এই মানে এই ক্যারেটেই আমি চালিয়ে নিতে পারবো, খুব বেশি মাটিতে হাত দেওয়ার আমার প্রয়োজন হবে না। এবার কি করব, এটি প্যাকেট থেকে বের করে নিলেন, স্ট্রাকচার তৈরি করে আপনারা সরিয়ে বসিয়ে দিলেন। আর এখন এখন আমি জোর দিয়ে বলছি কেন, এখন যদি বসেন দেখুন এখন বর্ষা ক্রমাগত এগিয়ে আসছে, এখন কিন্তু আবহাওয়াটাও একটু সুইটেবল। তাই আপনারা যদি চান এখন যদি লাগান, মাঝে মধ্যে যে বৃষ্টিটা হবে জানেনই তো বৃষ্টি জলে সমস্ত কিছু থাকে। আর একটি কথা বলি বন্ধুরা, আপনারা যখন এটা করবেন, মানে মাটিটা তৈরি করবেন, তখন যদি আগে থেকে তৈরি করা থাকে তাহলে রাসায়নিক সার তার মধ্যে দিয়ে তৈরি করতে পারেন। আর কিন্তু মানে লাগানোর সময় কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করবেন না। একবার যখন গাছটি, একবার এই গোড়াটি যখন এই ক্যারেটের মাটির সাথে সেট হয়ে যাবে, কুশিগুলো দেখবেন একটু ছাড়তে লেগেছে, আপনারা অ্যাভয়েড করাই ভালো রাসায়নিক সার, কিন্তু যা মানে গাছটা যদি একটু সঠিক সময়ে মানে খুব তাড়াতাড়ি যদি পুষ্টি দিতে চান তাহলে কিন্তু একটু রাসায়নিক সারের প্রয়োজন অবশ্যই রয়েছে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতে। হ্যাঁ, কে কে কী করছে সেটা মানে আমি বলতে চাইছি না, এটি আমার মতে। আসলে আমি যেভাবে করেছি আপনারা যদি চান তো সেই সেই পরিপ্রেক্ষিতেই আমি বলছি। তো আপনারা ই করবেন, আগে থেকে মাটিটা তৈরি করে নিলেন, তৈরি করে এই গাছটি প্রতিস্থাপন করে দিলেন। এবং যেই এখানে দেখাই বন্ধুরা, এ দেখুন যে এরকম শুট মানে ছাড়তে লাগবে, জানি তো গাছের নাইট্রোজেনের প্রয়োজন রয়েছে, তখন কিন্তু আপনারা অল্প অল্প করে যে ওয়াটার সলিউবল ফার্টিলাইজারগুলো হয় সেগুলো দেবেন। হুম, কেননা আগে শিকড় ছাড়বে ভালো করে, তারপরে এবার প্রথম দিকে আপনাদের যখন মাটিটা ভালোভাবে তৈরি করে নেবেন, মানে গোবর সার হোক বা অর্গানিক যেসব ফার্টিলাইজারগুলো ব্যবহার করবেন, তাতে আপনার দু তিন মাস তো গাছটা খুব ভালোভাবে গ্রো করবে। তারপরে আপনারা অল্প অল্প করে সারটার প্রয়োগ করতে পারেন। সেটিও কিন্তু নির্দিষ্ট পরিমাণ অর্থাৎ নির্দিষ্ট ডোজে দিতে হবে। খুব ভালো কাজ করে বলে বেশি বেশি দিলে কিন্তু আপনার শখের গাছগুলি নিমেষেই দেখবেন পচে নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা এইভাবে গাছ করুন এবং যখন একটু একটু করে বাড়বে, এ দেখুন বাড়বে, তখন কিন্তু আপনারা এই বাঁধনগুলো অবশ্যই দেবেন। যারা নতুন তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা অভিজ্ঞ রয়েছেন তাদেরকে আশা করি এই এই বিষয়টা বলার প্রয়োজন নেই। তো এইভাবে প্রতিস্থাপন করলেন। আর যখন শেকড়টা ধরে যাবে, আর মাস্ট যেটি বলবো বন্ধুরা, দেখুন ড্রাগন গাছ করতে গেলে অনেকে বলে যে মানে যত্ন পরিচর্যার প্রয়োজন নেই, অবহেলার মানে এক কথায় বলতে গেলে অবহেলার মধ্যেই ড্রাগন গাছ হয়ে থাকে। এটা কিন্তু সম্পূর্ণ মানে মিথ্যে কথা। ড্রাগন গাছ করবেন আর বিশেষ করে রেয়ার ভ্যারাইটি করতে গেলে তো যত্ন পরি মানে যত্নের প্রয়োজন অবশ্যই আছে। হ্যাঁ, আপনারা বিনা যত্নে রেয়ার ভ্যারাইটি করতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন যে রেয়ার ভ্যারাইটি করতে গেলে কিছু মানে বেসিস যেই দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এটির মূল যে রোগ, বিশেষ কটি রোগ রয়েছে, একটি হচ্ছে ব্যাকটেরিয়াল ডিজিজ, ফাঙ্গাল ডিজিজ এবং হচ্ছে যেই নিচে রুট রট, কাণ্ড পচা মানে অত্যাধিক গরমে, হুম, তা এইসবের থেকে গাছকে বাঁচাতে গেলে মানে কি কি করতে হবে সেটি আপনাদের পরবর্তীতে আমি অন্য নতুন কোনো ভিডিওতে বলে দেবো। আপাতত আজকে যে বিশেষ প্রতিবেদনটি আমি নিয়ে এসেছি নতুন বাগানিদের জন্য, ড্রাগন বাগানিদের জন্য। দেখুন, গাছ সুন্দর করতে গেলে আপনাকে অবশ্যই তার উপরে সময় দিতে হবে। গাছ কিন্তু এমনি এমনি হবে না। দেখুন আপনার এই দেখুন ডালগুলি কত সুন্দর হয়েছে। দেখুন বৃষ্টির জল এখনও পড়ে রয়েছে। দেখুন এই যা এই বিয়াল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এর মধ্যে থেকে গাছ মানে টিকিয়ে রাখতে গেলে আপনাদের যথেষ্ট পরিমাণ এর এর ওপরে মানে সময় দিতে হবে। কেওলিন ক্লাই কিংবা উপরে যদি সাধ্যের মধ্যে হয়ে থাকে তাহলে শেডনেট এইসব কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে বৃষ্টি কেওলিন ক্লাই দিলে একটা কি যে বৃষ্টি হলো আবার ধুয়ে গেলে আবার পুনরায় কিন্তু দিতে হবে। তো তো এপ্রিল মে মানে মার্চ এপ্রিল মে এই আড়াই তিন মাস আপনারা যদি গাছগুলোকে একটু মানে যত্ন পরিচর্যার মধ্যে রাখতে পারেন তাহলে কিন্তু আশানুরূপ আপনারা ফল পাবেন, মানে গাছ আপনাকে হতাশ করবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি ভিডিওটি থেকে সামান্য হলেও আপনাদের কিছু তথ্য আমি দিতে পেরেছি। এই আশায় রেখেই আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা যারা নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আপনাদের দিনটি শুভ হোক। ধন্যবাদ।